নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই শুভ শারদীয়া, শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা রয়েছি রাজভবন কর্মী আবাসনে, যেখানে আজ এই আটাত্তরতম কর্মী আবাসনের পুজোর উদ্বোধন করতে আসবেন স্বয়ং রাজ্যের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। আপনারা দেখছেন সেই মাতৃ প্রতিমা, যার উদ্বোধন করবেন আজ এই পুজোর রাজ্যের রাজ্যপাল স্বয়ং ডক্টর সি ভি আনন্দ বোস। অর্থাৎ যেমনটা জানাচ্ছিলাম যে এই যে কর্মী আবাসনের পুজো, অর্থাৎ রাজভবনের যে কর্মী আবাসন, রাজভবনের যারা কর্মী আছেন তাদের পরিবার বর্গ নিয়ে এখানে থাকেন, যেটা গোশালা নামে পরিচিত। এই রাজভবনের যে পুজো সেটা আটাত্তরতম বর্ষে পদার্পণ করেছে, অর্থাৎ আটাত্তর বছর ধরে পরম্পরায় এই পুজো হয়ে আসছে, যার উদ্বোধনে আজকে রাজ্যের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। এখন দেখা যে উনি এই উদ্বোধনের পরে সংবাদ মাধ্যমকে কিছু বলেন কিনা, আজকে যে আবহে দুর্গাপুজো হচ্ছে এবং নিউজ প্রাইমের পর্দায় আপনারা চোখ রাখুন, আপনাদেরকে দেখাবো যে রাজ্যপালের হাতে উদ্বোধনী পর্ব এবং তারপরে রাজ্যপাল রাজ্যপাল কি কি বলছেন সেগুলো। যেমনটা বলছিলাম আপনাদের, রাজভবন সার্বজনীন দুর্গোৎসব আটাত্তরতম বর্ষে উদ্বোধন করতে এসেছেন স্বয়ং রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। আপনারা দেখছেন নিউজ প্রাইমের পর্দায় সরাসরি আপনাদের দেখাচ্ছি। কর্মচারী, রাজভবনের কর্মচারী এবং তাদের পরিবারের সঙ্গে মিলিত হচ্ছেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। রাজভবন সার্বজনীন দুর্গোৎসব কমিটির আটাত্তরতম বর্ষের উদ্বোধনে রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস এবং ফার্স্ট লেডি লক্ষ্মী আনন্দ বোস। নিউজ প্রাইমের পর্দায় সরাসরি দেখছি।
আপনারা দেখবেন।
अपना आसन ग्रहण करें। श्रीमती लक्ष्मी आनंद बोस जी से मैं अनुरोध करता हूँ कि मंच पर आए और अपने आसन ग्रहण करें।
ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন মা দুর্গা চরণ তলে নিজেদের সমর্পণ করি। এই হলো আত্ম উপলব্ধির সময়। এই সেই মুহূর্ত মা দুর্গা চরণে মগ্ন হওয়া, দুষ্ট দমন পরশিষ্ট পালন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই আদর্শে দীক্ষিত হওয়া। দুর্গোৎসবের এই পুণ্যলগ্নে আমরা প্রার্থনা করব আমাদের প্রভু ভগবান বিষ্ণুর কাছে। ওম শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিহৃদ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। বিপদে পড়লে কৈলাসের সেই পরম পিতা কাছে পরিত্রাণ চাইব, যেখানে মা দুর্গা মহাদেবের পাশে বিরাজ করছে। সেই শিবশম্ভুর কাছে আমরা আশীর্বাদ চাইব। শিবম শিবকরম শান্তম শিবাত্মানম শিবোত্তমম শিবমার্গ প্রণেতারম প্রণতোস্মি সদাশিবম। অন্যথা শরণং নাস্তি ত্বমেব শরণং মম তস্মৈ কারুণ্য ভাবেন রক্ষ রক্ষ মহেশ্বর। আসুন আজ মা কি সাক্ষী রাখে এই শপথ গ্রহণ করি যে ভ্রষ্টাচারের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, হিংসার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। পুরাণের কথা অনুযায়ী ভ্রষ্টাচার হলো রক্ত বীজ, হিংসা হলো নরকাসুর। যেমন মা দুর্গা মহিষাসুরকে ও মা কালী রক্ত বীজকে বধ করেছিলেন, আমরাও ভ্রষ্টাচারকে শেষ করব। যেমন ভগবান কৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন, আমরাও হিংসাকে শেষ করব। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। প্রচোদয়াৎ। গঙ্গার মাটি, গঙ্গার জল, গঙ্গার বায়ু, গঙ্গার ফল পুনঃ হোক, পুনঃ হোক, পুনঃ হোক, হে ভগবান।
अभी हमारे बीच महामहिम राज्यपाल हम लोग।
Puja message.
On this auspicious occasion, the heavenly blessings of Ma Durga be showered on my brothers and sisters of Bengal.
R G Kar incident, fifty, fifty uh, doctors has been resigned today, senior doctor. Thank you. বলবো? হ্যাঁ, রাজভবনের কর্মচারীদের যেসব ছোট ছোট ছেলে মেয়েরা আছে তাদের সাথে মিলিত হচ্ছেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। আটাত্তরতম রাজভবন সার্বজনীন শারদোৎসবের উদ্বোধনের পর তিনি রাজভবনে যারা কর্মচারী বৃন্দ আছেন তাদের, যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন তাদের সাথে মিলিত হচ্ছেন এবং কর্মচারীদের সাথেও মিলিত হচ্ছেন। প্রতিবারই সেটা তিনি করেন, এবছরও তার অন্যথা নেই। সঙ্গে রয়েছেন ফার্স্ট লেডি লক্ষ্মী আনন্দ বোস, যেমনটা আপনারা দেখছেন নিউজ প্রাইমের পর্দায়। পঞ্চমীর পূর্ণতিথিতে অন্য রূপে রাজ্যের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস, তিনি এই ছোট ছোট ছেলে মেয়েদের সাথে ছবিও তুলছেন।
একদম ভয়ে ধাক্কা দিয়ে ফেলে যাচ্ছে।
এই যে লাগে যে লাগে স্যার জুতো পড়বে। বুঝতে পেরেছেন আমাদের থ্যাঙ্কলেস জব অ্যাকচুয়ালি আপনাদের মতো। নিউজ প্রাইমের পর্দায় আপনারা দেখছেন ছোট ছোট ছেলে মেয়েদের সাথে ছবি তুলছেন রাজ্যের রাজ্যপাল doctor C V Ananda Bose.
Last time Holi হ্যাঁ শারদীয়াতে आए हैं।
অন্য রূপে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস পঞ্চমীর সন্ধ্যার পুণ্যলগ্নে
ठीक है।
মিষ্টি বিতরণ করছেন রাজভবন কর্মচারীদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে। নিউজ প্রাইমের পর্দায় আপনাদের দেখাচ্ছি, তাদের বন্ধু হয়ে উঠেছেন রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোস, সঙ্গে ফার্স্ট লেডি লক্ষ্মী আনন্দ বোস। দেখছেন নিউজ প্রাইমের পর্দায়। রাজ্যপাল ঠাকুরের সামনে গিয়ে ছবি তুলবেন এবং সঙ্গে থাকবেন ফার্স্ট লেডি লক্ষ্মী আনন্দ বোস এবং সঙ্গে অবশ্যই রাজভবনের কর্মচারীরা এবং ছোট ছোট ছেলে মেয়েরা। নিউজ প্রাইমের পর্দায় আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন নিউজ প্রাইমের পর্দায় রাজ্যপাল ডাক্তার সি ভি আনন্দ বোস সঙ্গে রাজভবনের কর্মচারীবৃন্দ। যেমনটা আপনাদের বলছিলাম যে আজকে একদম অন্য রূপে অন্য মেজাজে রাজ্যের রাজ্যপাল ডাক্তার সি ভি আনন্দ বোস সঙ্গে ফার্স্ট লেডি লক্ষ্মী আনন্দ বোস। উদ্বোধন হলো রাজভবন সার্বজনীন দুর্গোৎসব কমিটির আটাত্তরতম বর্ষের Durga Puja. ভিডিও জার্নালিস্ট মিটার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, রাজভবন।